ফাইলের নামকরণ করা, ফাইল খোলা, ফাইল থেকে ডাটা পড়া, এই কাজগুলো করাই হলো ফাইল অপারেশন। তো এটা হচ্ছে গ বিভাগের উত্তর, যেটা আমি পূর্বে দুটো ভিডিওতে দিতে পারিনি, তো আজকে এই গ বিভাগের উত্তরটুকু দিয়ে দিলাম। আপনারা সুন্দরভাবে প্রশ্ন উত্তরটুকু তুলে নিন, তাহলে অবশ্যই ভালো একটি মার্কস পাবেন।
When the night was closing in, I was alone and so afraid. Couldn't see the light, no. Then my world began to spin. Where's the beginning and where's my omega? Had to make it right. Oh yeah. There's a moment when you know that every teardrop has to go. They be piling up inside. Inside there's a glow. Could this moment be meant to be? Lose the shadows and you'll see. Lose the shadows and be free. Yeah. Black sunrise. Ain't gotta let it go. Let it go. No, there's no past, no tomorrow. You're lost in reflections. Dance with the starlight. Yeah, gotta be there. Yeah, gotta be. I want.
যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এবং তার বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে পারেন, তাহলে অন্তত একটু ভালো লাগবে। কেননা একটা ভিডিও তৈরি করতে অনেক সময়ের প্রয়োজন হয়, তাই আমাদের পরিশ্রমটুকুকে সফল করতে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের মাঝে তা শেয়ার করে দিন। আর এতক্ষণ ধরে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।